যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের পরবর্তী ম্যাচ খেলতে চলেছে উড়িষ্যার সঙ্গে। এই ম্যাচটা mohammedan এর কাছে যেমন গুরুত্বপূর্ণ তেমন কিন্তু উড়িষ্যার কাছেও গুরুত্বপূর্ণ, কারণ mohunbagan এর কাছে উড়িষ্যা 1-0 গোলে হেরে গেছে এবং উড়িষ্যাকে যদি টপ সিক্সে পৌঁছতে হয় তাহলে কিন্তু তাদের লাস্ট দুটো ম্যাচ জিততে হবে। সেক্ষেত্রে mohammedan এর কাছে একটা সুযোগ থাকবে যে উড়িষ্যা যেহেতু mohunbagan এর কাছে হেরেছে, পরবর্তী ম্যাচ যাতে mohammedan ভালো football খেলে এই উড়িষ্যাকে হারাতে পারে, সেই জন্য কিন্তু mohammedan টিম ম্যানেজমেন্ট অনেক বেশি পরিশ্রম করতে দেখা যাচ্ছে। কিন্তু mohammedan এর মেইন বিষয়বস্তুগুলো যে জিনিসগুলোর ওপর দেখা যাচ্ছে সেটা হচ্ছে mohammedan একাধিক জায়গায় তাদের যে প্লেয়ারের যে কম্বিনেশানটা সেটাকে গড়ে তুলতে সক্ষম হচ্ছে না। মিডফিল্ড পজিশানে mohammedan এর খুব একটা যে ভালো কম্বিনেশান গড়ে উঠছে সেটাও নয়। ডিফেন্সিভ পজিশানে একাধিক ল্যাকেস দেখা যাচ্ছে, তারা ডিফেন্স পজিশানে কিন্তু খুব একটা ভালো যে কম্প্যাক্ট রাখতে পারছে এরকম নয় এবং মার্ক আন্দ্রের সঙ্গে ক্যাসিমোপের যে কম্বিনেশানটা সেটাও কিন্তু এখনও পুরোপুরি গড়ে ওঠেনি। সেক্ষেত্রে কিন্তু mohammedan এর মাঝমাঠটা খুব একটা ভালো football খেলছে এটা বলা যাবে না। এছাড়া কার্লোস ফ্যানকাও একটা ম্যাচে গোল করেছে সেটা ভালো কথা, কিন্তু কার্লোস ফ্যানকাও যে গোল না পাওয়ার যে ধারাবাহিকতাটা সেটাই কিন্তু mohammedan কে বিরাট চিন্তায় রাখছে এবং mohammedan এর একদম লিগ টেবিলের শেষ পজিশানে রয়েছে। এর মূলত কারণই হচ্ছে কার্লোস ফ্যানকাওয়ের অফ ফর্মটা এবং তার সাথে সাথে অ্যালেক্সেস গোমসও কিন্তু ভালো football খেলতে পারছে না। সে কিছু কিছু জায়গায় ড্রিবলিংয়ের মাধ্যমে ঢোকার চেষ্টা করছে, কিন্তু গোল না পাওয়াটা অ্যালেক্সেস গোমসের এটাও mohammedan কে একটা বিরাট প্রেসারে রেখে দিচ্ছে। তাই উড়িষ্যা ম্যাচে mohammedan কে যে জিনিসগুলোর ওপর ফোকাস করতে হবে, তাদেরকে প্রথমত যে ডিফেন্স পজিশানটাকে অনেক বেশি সলিড করতে হবে। ডিফেন্স পজিশান থেকে যাতে গোল না খেয়ে যায় mohammedan সেই দিকে নজর রাখতে হবে এবং তার সাথে সাথে মিডফিল্ড পজিশানে যারা খেলছে তাদেরকে কিন্তু দায়িত্ব নিতে হবে, যেমন ভালো পাসিং বাড়াতে হবে, তেমন তার সাথে সাথে কিন্তু পজিশান ওয়াইজ গোল বরাবর শট নিতে হবে। mohammedan এর যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে, mohammedan কিন্তু ডাইরেক্ট শটে খুব একটা বিশ্বাসই করছে না, তারা বলটাকে টেনে নিয়ে গিয়ে বক্সের ভেতর থেকে শট মারার জন্য কিন্তু চেষ্টা করছে। এই জিনিসটা বুঝতে হবে যে mohammedan এর কাছে কিন্তু সেই দল নেই যে mohammedan বলকে টেনে নিয়ে একদম বক্সের মধ্যে নিয়ে গিয়ে গোলকিপার পর্যন্ত নিয়ে গিয়ে বলটাকে আস্তে করে ট্যাপিংয়ের মাধ্যমে গোল করবে। mohammedan এর কাছে যে জিনিসটা আছে, mohammedan এর কাছে একটা কাউন্টার অ্যাটাক বেস football খেলার পজিশান আছে। সেই জায়গা থেকে mohammedan কে যে জিনিসটার ওপর বিশেষ বিশেষ নজর দিতে হবে, গোল বরাবর শটের ওপর বিশেষ নজর দিতে হবে এবং তার সাথে সাথে অনেক বেশি mohammedan কে মাঝ মাঠে বল উইন করার দিকে বেশি নজর দিতে হবে। এই জায়গাগুলো mohammedan লুজ করছে বলেই mohammedan প্রত্যেকটা ম্যাচে পরাজয় ঘটছে। মাঝমাঠে তারা বেশি পাসিং করার চেষ্টা করছে এবং মাঝমাঠ থেকে বলকে যখন উইঙ্গার পজিশান অবধি নিয়ে যাচ্ছে তখন উইঙ্গারদের কাছে সেই কোয়ালিটিটা নেই যে ইনসাইড কাট করে ডাইরেক্ট গোলমুখী শট নেবে। তারা বলটাকে কিছুটা টেনে নিয়ে গিয়ে একটা জায়গায় গিয়ে জমা দিয়ে দিচ্ছে। এর ফলে mohammedan টিম কিন্তু অনেক বেশি সমস্যার মধ্যে পড়ছে। mohammedan তখন বডি মুভমেন্ট অ্যাটাকিং মাইন্ডে থাকছে এবং অপোনেন্ট টিম কিন্তু খুব তাড়াতাড়ি একটা কাউন্টারের মাধ্যমে গোল তুলে নিচ্ছে। এই জিনিসগুলোর ওপর কিন্তু mohammedan নজর দিতে হবে এবং উড়িষ্যা যেহেতু একটা কাউন্টার অ্যাটাক football দল, সেই জায়গায় দাঁড়িয়ে এই উড়িষ্যাকে কিন্তু খুব ভালোভাবে মার্কিং করে রাখতে হবে, কারণ উড়িষ্যার কাছে একাধিক ভালো ভালো প্লেয়ার আছে, আমেদ জাহুর মতো প্লেয়ার আছে, হুগো বুমোসের মতো প্লেয়ার আছে, মৌরিসিওর মতো প্লেয়ার আছে। সেই জায়গায় দেখতে গেলে mohammedan মূলত কাজটা থাকবে যে এই উড়িষ্যাকে খুব ভালো করে ডিফেন্সিভলি আটকাতে হবে এবং তার সাথে সাথে mohammedan যতটা পারা যায় গোল বরাবর শট নেওয়ার চেষ্টা করতে হবে। লং রেঞ্জার শুটিং mohammedan জন্য আইডিয়াল হবে বলে আমার মনে হয়, কারণ লং রেঞ্জ শুটিংয়ের মাধ্যমে তোমার একটা সম্ভাবনা থাকে ডাইরেক্ট গোল হওয়ার, আর না হয় বলটা কিন্তু ডাইরেক্ট মাঠের বাইরে চলে যাবে, না হয় একটা কাজ হতে পারে গোলকিপারের গায়ে লেগে বল কর্নার হতে পারে। এই জিনিসগুলো কিন্তু ঘটতে পারে। সেই জিনিসগুলোর ওপর যদি mohammedan ফোকাস করে তাহলে কিন্তু mohammedan অনেক বেশি ট্যাকটিক্যালি সাউন্ড থাকবে এবং mohammedan কিন্তু অনেক বেশি কাউন্টার অ্যাটাক, অপোনেন্টের থেকে যে কাউন্টার অ্যাটাকগুলো উঠে আসে সেটা থেকে কিন্তু দূরে রাখতে সক্ষম হবে এই উড়িষ্যা দলকে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan উচিত যে একটু লং রেঞ্জ শুটিংয়ের ওপরে বিশ্বাসী হওয়া এবং mohammedan একটা জিনিসের ওপর বেসিক্যালি ফোকাস করা উচিত যে বলগুলোকে অনেক সময় ক্রসিং football ও দেওয়ার দরকার আছে। লম্বা ফিগারের মনবীর সিং সাইনিকে যদি একদম সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলানো যায় তাহলে কিন্তু লং বলে এই mohammedan দল ভালো করতে পারে। এছাড়া অবশ্যই রবি হাসদাকেও যদি নামানো যায়, তার মধ্যে কিন্তু স্কিল একটা কোয়ালিটি আছে, সে কিন্তু পাসিং বাড়াতে জানে এবং গোলের সুযোগ পেলে সে কিন্তু গোলমুখী শট নিয়েও গোল করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan উচিত যে এই জিনিসগুলোর ওপর বেসিক্যালি ফোকাস করা, তাদের বেসিক্যালি ওই যে একদম পাস খেলে বলকে টেনে নিয়ে ওপরের দিকে উঠে গিয়ে গোল বরাবর শট নেওয়া বা একদম গোলকিপারের কাছাকাছি পৌঁছে গিয়ে ওয়ান টাচে ফিনিশ করা, এই জায়গাটায় মহামেডানের যে স্কিলটা দরকার সেই স্কিলটা তুলনামূলকভাবে কম আছে। সেই জায়গায় যতটা পারা যায় লং রেঞ্জ শুটিংয়ের ওপরে ফোকাস করলে অপোনেন্ট টিম কাউন্টার অ্যাটাক যেমন করতে পারবে না, মহামেডানের কাছে একটা সম্ভাবনা থাকবে যে গোলের মধ্যে যদি বল থাকে সেটা গোল হওয়ার, না হলে গোলকিপারের গায়ে লেগে বা ডিফেন্ডারদের গায়ে লেগে বল কিন্তু কর্নার হওয়ারও একটা বিরাট সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে মহামেডানেরই কিন্তু উইনিংটা বেশি থাকবে। এর ফলে মাঝ মাঠে mohammedan অনেক বেশি কম্প্যাক্ট থাকতে পারবে এবং ডিফেন্সিভলিও কিন্তু অনেক বেশি কম্প্যাক্ট থাকতে পারবে। এই জিনিসগুলোর ওপর ফোকাস করে এই উড়িষ্যা ম্যাচ খেলা উচিত। আর বিশেষ করে যে জিনিসগুলোর ওপর নজর দিতে হবে, আমেদ জাহুর কাছে যাতে কম বল যায় সেদিকে নজর রাখতে হবে, কারণ আমেদ জাহু এই উড়িষ্যা দলের সবথেকে নির্ভরযোগ্য মিডফিল্ডার। সে এমন এমন জায়গা থেকে বল সেট করে দিতে পারে স্ট্রাইকারদের উদ্দেশ্যে, যেখান থেকে স্ট্রাইকাররা অনায়াসে গোল করে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমেদ জাহুকে মার্কিং করা খুবই দরকার আছে। এছাড়া হুগো বুমোসও অত্যন্ত বিপজ্জনক প্লেয়ার, তবে হুগো বুমোসের ফিটনেসটা নিয়ে কিন্তু সবসময় সন্দেহ থাকে যে হুগো বুমোস ফুল ফিট হয়ে পুরো ম্যাচ খেলে না। সেই জায়গায় দাঁড়িয়ে এটা বোঝা যাচ্ছে যে এই ম্যাচে আমেদ জাহু আর হুগো বুমোসের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। এবং তার সাথে সাথে মহামেডানের যে জিনিসটার ওপর ফোকাস রাখতে হবে সেই জিনিসটা হচ্ছে মহামেডানের উইং ব্যাক পজিশানে যে দুটো প্লেয়ার খেলবে তাদের দায়িত্ব থাকবে উড়িষ্যা যাতে ক্রসিং football না খেলতে পারে, ক্রস যাতে না বাড়াতে পারে সেদিকে নজর দেওয়া। কারণ ক্রসিং ফুটবলের মধ্যে দিয়ে আমরা দেখেছি মৌরেশিও এবং উড়িষ্যার একাধিক তাদের যে প্লেয়াররা রয়েছে তারা কিন্তু বক্সের মধ্যে ঢুকে গিয়ে হেড করার একটা চেষ্টা করে থাকে। এই জিনিসগুলোর ওপর যদি mohammedan লক্ষ্য রাখে এবং এই জিনিসগুলো থেকে যদি উড়িষ্যাকে বঞ্চিত রাখতে mohammedan সক্ষম হয়, তাহলে mohammedan কিন্তু এই ম্যাচ থেকে পয়েন্ট পাবে বলেই আমার অনুমান। এবং mohammedan যদি এই ম্যাচটা ভালো football খেলে তাহলে কিন্তু mohammedan একটা পরবর্তী ম্যাচগুলোর জন্য কিন্তু মানসিকতাটাকে ভালো রাখতে পারবে। এবং মহামেডানের সবচেয়ে বড় যে জিনিসটার দরকার, যে এই যে হারার যে একটা লম্বা লিস্ট চলছে এটাকে বন্ধ করা। এই বন্ধটা যদি একবার করতে পারে তাহলে mohammedan সমর্থকরাও কিন্তু কিছুটা হলেও আনন্দ পাবে। তাই দেখা যাক যে mohammedan এই ম্যাচে কেমন পারফরমেন্স করে। আশা করব যে উড়িষ্যা ম্যাচে mohammedan যথাযথ পারফরমেন্স করে ম্যাচটা জিতবে এবং জিতে যে রমজান শুরু হচ্ছে এই মহামেডানের, সেই রমজানে কিন্তু একটা বড় পদক্ষেপ রাখবে এই mohammedan টিম ম্যানেজমেন্ট? এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।